রাবেল ভাই, আমাকে একটি সিগারেট দাও।
কথাটা কইছে, আরে সিগারেট দিলাগে তিন বছরের বকেয়া পাই আমার খাতাটাই ইন্দ্রে খাইতেছে, ওইটা তোমার নাম নাই। আবার নতুন করে সিগারেট খাইতেছে, আগের টাকা পরিশোধ কর, পরে টাকা দিব, পরে সিগারেট দিব।
এটা কি কর রাবেল ভাই, আমাকে তুমি এই দোকানে একা পেয়ে অপমান করিতেছ। তুমি জানো না আমি একজন পাঠক? আমার এই পাঠকারি দিয়ে আমি একটি নাটক তৈরি করব। সেই নাটকে আমার অভিনয় দেখে পুরো বাংলার জনতা আমার প্রতি আকৃষ্ট হয়ে যাবে। আমি হয়ে উঠব সবার প্রিয় পাত্র। সেই দিন আর বেশি দূরে নয়, তোমরা আমাকে নিয়ে গর্ব করে নিজেরা গর্ভবতী হবে। সেই দিন আর বেশি দূরে নয়।
গর্ভবতী
গর্ব করে নিজেরা গর্ভবতী হবে, সেই দিন আর বেশি দূরে নয়।
গর্ভবতী হলে তোর বউ, তুই আবার কে গর্ভবতী রে? বাটপাড়ি রাখেন তো ভালো কথা কো, টাকা লাগে আগে পরে সিগারেট।
দোকানদার অপমান এটা দিল রাহুল ভাই।
অপমান, অপমান, চারিদিকে অপমান আর অপবাদ। এই অপমান সহ্য করার মতো নয়। আমাদেরকে অতি তাড়াতাড়ি কিছু করতে হবে, আমাদেরকে একটা পর্যায়ে যেতে হবে। ঠিক আছে?
আমার আমারও তো আমি বাইতে না কম দিলাম না।
আরে ওইগুলা তুই মোবাইলে টালি খাতার মধ্যে তুলে রাখ।
তবে আমার আমার টালি খাতা করতেছেন, দোকানদার বলে টালি খাতা উল্লেখ গেলা।
ভবিষ্যৎ আরে এ লেগে তো তোর কইতেছি মোবাইলে টালি খাতার মধ্যে তুলে রাখবো লাগে, এটা উল্লেখ হওয়ার সুযোগ নাই। হুন আমি কি কই, আজকে পারলে একশো টাকা নিয়ে আইস সন্ধ্যাবেলা।
আচ্ছা, আমি যখন কইছিলাম তাহলে দেন।
আর শুন আমি কি কই, আমাদের টিমের মধ্যে লোক আমরা দুজনই, আরেকজন বাড়ানি দরকার।
হ্যাঁ, আরে কিন্তু লাগে
হ্যাঁ,
কই পাওয়া যায়?
তাহলে আরেকজন দেখ কাজ কর, দেখ কই আছে।
আচ্ছা, খুব লাগে।
এখন তুই যেমনি পারিস আমাদের গ্রুপে আরেকজন সদস্য, ঠিক আছে, যেখান থেকে পারিস জোগাড় করবি।
আচ্ছা, আমার একটা শাশুড় ভাই আছে, তাহলে আমি গিয়া আনন্দ যায় তাহলে।
আচ্ছা তাহলে তুই তারে বিকালে নিয়ে আয়,
আচ্ছা, তাহলে আমি বিকালে নিয়ে আইতেছি।
ক্যারেক্টার সম্পর্কে একটু বুঝাইস তারে, ঠিক আছে?
আচ্ছা, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা। লেট লেট লেট, আবারও সেই লেট। সকাল ঘুরিয়ে বিকেল হল, দুপুর হলো, দুপুর ঘুরিয়ে বিকেল হলো, বিকেল ঘুরিয়ে এখন আবার দুপুর হয়ে গেছে। কিন্তু সেই হতচ্ছাড়াটার এখনো আসার কোনো খবর নেই। সে বলল তার চাচাতো ভাই না কি আছে, তাকে নিয়ে আসবে। কই, যত জ্বালা আর যত পেশা সব আমাকেই বইতে হয়।
সবসময় ক্যারেক্টারের ভিতরে থাকা লাগবে, ঠিক আছে? ক্যারেক্টারের ভিতর থেকে বাইরে দিস না। আসসালামু আলাইকুম বড় ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
লইছি আমার শ্বশুর তরে।
তো ভাই এটা একেবারে ফুলা তো নয়, আড়ার দিন মেরে ফুলা দেওয়া যাবে একটাই।
হ্যাঁ, ইস, শুন, সব একটাই বলা মেরি মেরি আবার আছে নাকি?
কি দেখতে ফুলা নাকি? হ্যাঁ, কিন্তু তাকে সবকিছু কি বুঝায় শুনে আনছ?
হ্যাঁ কইছি যে ক্যারেক্টারের ভিতরে বাইরে কিনা।
আমার এখানে কাজ করলে মনোযোগ সহকারে কাজ করতে হবে, কারণ আমি শুধু বাংলাদেশ জয় করার চিন্তা করতেছি না, এখানে অল বিশ্ব জয় করার চিন্তা ভাবনা নিয়ে মাঠে নামছি।
ভাই বাংলাদেশ বাদ দা কোন কোন কান্ট্রির মধ্যে আপনি এফার দিতেছেন ভিডিও?
যেরকম ধরো উন্নত রাষ্ট্রের মধ্যে তো অনেকগুলো দেশই আছে, তারপর তোমার বিদেশের মধ্যে উন্নত কান্ট্রির মধ্যে আছে এক নম্বর আছে চিটাগং, দুই নম্বরে আছে
দরিস দরিস খারাপ
দুই নম্বরে আছে নোয়াখালী, তিন নম্বরে আছে নিকলি, চার নম্বর আছে কক্সবাজার, পাঁচ নম্বর আছে সাজেক। এইসব উন্নত কান্ট্রিগুলোর মধ্যে আমার মানে যোগাযোগ আছে। তো যা কিছু করবা মন দেয়া করবা সবসময়। আমি সবসময় অলওয়েজ একটা কথা বলি, সবসময় ক্যারেক্টারের ভিতরে থাকতে হইব। মানুষের যে ন্যাচারালি ভাবে আমরা যেভাবে এখন কথা বলতেছি এভাবে বলা যাবে না, একটু গলার সুর মানে একটু গলার ভিতর থেকে বলতে হবে, একটু আওয়াজ দিয়া, একটু মুড়া কইরা, যেরকম এই
এমনি কবি
এই হ্যাঁ, ঠিক এইভাবে বলতে হবে।
আচ্ছা
সবসময় ক্যারেক্টারের ভিতরে থাকতে হইব, তাহলে আমাদের ভবিষ্যৎ উজ্জ্বল। ঠিক আছে?
উজ্জ্বল যদি না হো তাহলে পঁয়ত্রিশ ওয়ার্ডের বাউল লাইন হেলোজিং লাগাই দেন।
এই যে বুঝছে, এই যে বাটা ভিতরে আইছে।
আহ এই তো এর লেগে তো আমি তারা দেখা প্রথমেই কইছিলাম, হ্যাঁ আঠারো জিবি র্যামের ফুলা, ঠিক আছে?
হ্যাঁ গোলাটা আহ
মাথা না, এটা তো মাথার বেরেনছি না, একেবারে পুরা পুরসভার ডেরেন
হ্যাঁ হ্যাঁ।
কোন।